হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর আজকে শনিবার, এখন এখানে বাজে সকাল দশটার মতো। আর আমি এখন দুপুরে রান্নার জন্য ব্যবস্থা করছি। আর দুপুরে বেশি কিছু রান্না করব না, শুধু বিরিয়ানি বানাবো। কালকেই বিকেলবেলা বলেছিল শিয়া শিয়ার পাপা যে বিরিয়ানি খাবে, তা আজকে ভাবলাম করেই ফেলি। আর এই বিরিয়ানিটা আমি আগেও বোধহয় একটা ভিডিওতে শেয়ার করেছি কিনা মনে পড়ছে না, যাই হোক আজকে বানাচ্ছি একটা কলকাতা স্টাইলে। এই রেসিপিটা আমি আবার একটি রান্নার চ্যানেল থেকেই শিখেছিলাম, আর খুব সহজেই বানানো যায় কলকাতা স্টাইলে এই বিরিয়ানির রেসিপিটি। তো যেই রান্নার চ্যানেলের আমি ভিডিও দেখেছিলাম, আমি যখন বিরিয়ানি বানাতে পারতাম না, সেই তখন থেকেই আমি যখন সার্চ করেছিলাম ওই বিরিয়ানির রেসিপিটি এসেছিলো। আর এদিকে ঘি শেষ হয়ে গেছিলো, ঘিটাও একটু বানিয়ে নিলাম, কারণ বিরিয়ানিতে ঘি না দিলে হয়। তো যেইভাবে ওই একটি শেফ এসেছিলো, ওনার একটি বড় রেস্টুরেন্টও রয়েছে কলকাতাতে, তো উনি যেইভাবে যেইভাবে মানে বানিয়ে দেখিয়েছিলেন আমি ঠিক সেইভাবে সেভাবেই কিন্তু ফলো করি। আর এখানে আমি তেল আর ঘি দিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা জিরে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে চিকেনের লেগ পিসগুলোও দিয়ে দিয়েছি। কিন্তু খুবই সহজ আর মশলাপাতিও খুবই কম লাগে। এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে গোটা গরম মশলাও দিয়ে দেবো। প্রথমে দিলেও হয়, তবে আমি এই যে যেইভাবে দেখিয়েছে সেইভাবেই কিন্তু আমি ফলো করি। এইভাবে করলে দেখি গন্ধটা একটা অন্যরকমভাবেই বেরায়। এটা নাড়া হয়ে গিয়েছে, এবার একটু আমি একটু আদা আর রসুন দেবো। তবে আদার পরিমাণটা একদমই কম আর রসুনটা একটু বেশি। আমি ওই চা চামচের এক চামচের মতো আদা দিয়েছি আর আড়াই চামচের মতো রসুন দিয়েছি এখানে, যতটা আমি চিকেন নিয়েছি তার উপরে। আর এটাই যখন নাড়াচাড়া করা হয় না, গন্ধটা অদ্ভুত। আর কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটাও একটু নাড়বো। তারপরে আমি একটু লবণ দেবো, কারণ প্রথমে যদি লবণটা দিয়ে দিই তাহলে কি হয়, জলটা বেশি পরিমাণ বেরিয়ে যায়। আর বাকি আমি আলু সেদ্ধ করে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি। আর যেভাবেই মানে করা হয় চালের ব্যাপারটা, মানে আমি চালটা একটু কুড়ি মিনিট ভিজিয়ে রাখি লবণ আর চিনি দিয়ে, তারপর ওটাকেও আমি বসিয়ে দেবো, কারণ একটু দেরি হয়ে গিয়েছে তো চালটা ভেজাতে, সেই জন্য আমি আগে চিকেনটা করে নিচ্ছি। আর বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, এর মধ্যে আমি কিছুটা এবার বেরেস্তাও দিয়ে দিলাম। আর বিশেষ কিছু মশলা নেই, এবার দইটাও দিয়ে দেবো এটা নাড়াচাড়া করে। দেখুন পরে লবণটা দেওয়ার জন্য মানে জলটার পরিমাণটা কম হয়েছে। আর দই বেশ কিছুটা দই দিয়ে দিলাম, টক দই। এটাকে এবার কষাতে থাকবো। আর এটাই হচ্ছে শেষের যে জুসটা বেরাবে, এটাই হচ্ছে বিরিয়ানির কালার বলুন যাই বলুন এটা দেবে। প্রথমে যে বলেছিলাম বিরিয়ানি এতই সহজ লেগেছিলো এই রান্নাটা ওনার মানে শেখানো পদ্ধতিতে, সেই জন্য তারপর থেকে আমি কলকাতা স্টাইলে বিরিয়ানি বিরিয়ানি বানালে এইভাবেই বানাই, মশলাও কম লাগে আর খেতেও বেশ ভালো লাগে। আর সেদিকে চালটা হয়ে গিয়েছে কুড়ি মিনিট, তেজপাতা গোটা এলাচ দিয়েছি, গোটা জিরে দিয়েছি, একটু রসুন আর একটু ঘি দিয়ে দিয়েছি। আর আগে থেকেই যেহেতু আমি ওই যে চিনি আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য আর আলাদা করে চিনি আর লবণ দিলাম না। আর চিনি লবণটা দিলে কি হয়, ভাতগুলো একদম ভেঙে ভেঙে যায় না, বেশ মানে ভালো থাকে আর কি। আর এদিকে দেখুন চিকেন থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে সান বিরিয়ানির মশলাটা একটু দিয়ে দিয়েছি আর একটুখানি গোলাপ জল দেবো। গ্যাসটা একদম কিন্তু লো ফ্লেমে করে দিয়েছি, কারণ এটাকে বেশি তাপ দিয়ে কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই। জাস্ট এটাকে মিশিয়ে নেব আর ওই গোলাপ জলটা দেবো। উনি যে দেখিয়েছিলেন যিনি কুক, তো উনি কিন্তু কেওড়া জলও দিয়েছিলেন, কিন্তু আমি কিন্তু দিই না। আর আমিও নর্মালি বিরিয়ানি বানালে গোলাপ জলটাও দিই না, কিন্তু আজকে একটু মনে হলো সেই জন্য একটু দিয়ে দিলাম। ব্যাস এদিকে ভাতটা এদিকে করে নিলাম, কারণ এদিকে গ্যাসের ওভেনটা একটু বেশি আর কি শিখাটা, সেই জন্য এদিকটায় করে দিয়েছি। আর ভাত একটা ফুট দিয়েছে, আমি এটাকে বন্ধ করে দেবো, কারণ বেশিরভাগ সময় একটু সময় হলেই মানে ভাতটা বেশি ফুটে যায়। ভাত ছেঁকে নিয়েছি। আর এ আপনারা চাইলে অন্য পাত্রেও বিরিয়ানিটা করতে পারেন, আমি এটাতেই করব। উনি যেভাবে দেখিয়েছিলেন, উনি কিন্তু এই আলুটাকে হালকা করে সেদ্ধ করে নিয়েছিলেন, একটু ভেজেও নিয়েছিলেন। আমি এখানে ভাজলাম না। আর উনি অন্য পাত্রে একটু ঘি দিয়ে তার মধ্যে চিকেনগুলো আলুগুলো নিচে দিয়ে তার উপরে রসটা দিয়ে দিয়েছিলেন, মানে এটার যে জুসটা। আমি যেহেতু এটার মধ্যেই করছি সেই জন্য আর দিলাম না, ভাতগুলো দিয়ে দিলাম। আর তার সাথে কাঁচা লঙ্কা, ধনে পাতা, লবণ, চিনি, চিনিটা একটুই দিচ্ছি যেহেতু ভাতে, ঘি আর হচ্ছে বেরেস্তা, এইগুলোই সব দিয়ে দিচ্ছি। আর উপরেরটাও এইভাবেই দিয়ে দেবো দুবারই। আর এখন সবাই জানে বিরিয়ানি কীভাবে বানায়, যাই হোক আমি কীভাবে বানাই সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ঘি ছিল না, দেখলেন তো আমি ঘিটাও বানিয়ে নিয়েছিলাম, কারণ ঘি একদমই ছিল না। ডিমটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দুধ আর হলুদ দিয়ে গোলা জলটাও মানে দুধটা দিয়ে দিচ্ছি, কারণ আমি যেহেতু কালার ব্যবহার করি না সেই জন্য। ব্যাস এটার আর কোনো কাজ নেই। এটার মধ্যে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে ঢাকা দিয়ে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য লো ফ্লেমে দমে দিয়ে দিচ্ছি। সিয়ার স্নানও হয়ে গিয়েছে আর এদিকে বিরিয়ানিটাও হয়ে গিয়েছে, তো খাওয়ার জন্য রেডি। আমরা খাওয়া দাওয়া করে একটু বাইরের দিকেও বেরোবো। দেখুন গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, আপনাদেরকে তো বোঝাতে পারছি না, আর দেখতেও বেশ ভালো হয়েছে। আজকে ভাতগুলোও বেশ ভালো হয়েছে। তো আমি চিকেনগুলোকে না আলাদা করে নিচ্ছি, আর যে তেজপাতা ওইগুলো বেছে নিচ্ছি যাতে ভাতগুলো নিচের যে মশলাটা রয়েছে তার সাথে মেশাতে সুবিধে হয়, সেজন্য চিকেনটাকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। আর চিকেনগুলো দেখুন একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে মেশানো হয়ে গিয়েছে। আর মেয়েকে আগে খেতে দিয়ে দিই। আজকের বিরিয়ানিটা কেমন লাগলো রেসিপিটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আপনারা এইভাবে বাড়িতেও বানাতে পারেন, একদম সহজ আর মশলাও কিন্তু কম লাগে। তবে বিরিয়ানি যখন বানানো হয় না, পুরো ঘরটা যেন বিরিয়ানির গন্ধে মখমখ করে। আর হ্যাঁ, আপনারা কিন্তু রান্নার সময় ঝালটা আপনাদের মতোই করে দেবেন। সিয়া খেতে বসেও গিয়েছে, ওকেও দিয়ে দিয়েছি আর ওর পাপার জন্য দিয়ে দেব। তো খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো।
আমরা চলে এসেছি উবো বলে যে শপিং সেন্টার, এখানেই। আর এটা আমি আগেও দেখিয়েছি, এখানে না কয়েকটি চেয়ার দেওয়া রয়েছে ঢোকার মুখে। চেয়ারগুলো দেখতে পাখির খাঁচার মতো, দেখতে বেশ সুন্দর কিন্তু এখানে রেস্ট নেওয়ার জন্য। আর অন্য দিকটাতে গাছপালাও কিছু রয়েছে, ওই যে এদিকে সুন্দর করে গাছপালাও রয়েছে। স্টাইলটা হচ্ছে পাখির খাঁচার মতো। আর উল্টো দিকটাতে এখানে এই যে বাচ্চারা খেলতে পারে, তবে এখানটাতে পে করতে হয়। অন্য দিকটাতে যেগুলো আছে সেখানে আবার পে করতে হয় না। আর এখানে এলে সিয়া খেলবে না তা কী করে হয়, ও শুধু আসে শপিং মলে খেলার জন্য, অন্য কোনো কারণ নেই। ওর খেলা না মানে খেলতে না দিলে ও কিন্তু একদম খুব মানে কান্নাকাটিও করে যে ওকে খেলতে দেওয়া হয়নি। আর আগের জায়গাটাতে দেখালাম যে ওই পে করতে হয়, ওই জায়গাটিতে কি বলুন তো, বাচ্চাকে আপনি দিয়ে দিলেন, পে করলেন, ওনারা মানে দায়িত্ব সহকারে রাখে কিছুক্ষণের জন্য, তারপরে ও টাইম হয়ে গেলে নিয়ে চলে যায়। ও বাচ্চাদেরকে রেখে শপিং করলো মা বাবা, তারপরে চলে গেল। এবছর টেম্পারেচারটা এত আপ ডাউন হচ্ছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা বলে আমি হাত হালকা পাতলা জ্যাকেটও নিয়ে চলে এসেছি। এই যে সিয়ার আবার এই ধরনের প্যান্টগুলো খুব পছন্দ। ওই যে অমিতাভ বচ্চনের আগে মুভিগুলো দেখতাম না, ওপরটা টাইট টাইট নিচটা ঢিলা ঢিলা, ওই ধরনের প্যান্ট ওর ফ্রেন্ডরা সব পরে, সেই জন্য ওরও চাই। তো দেখতে পেলাম হঠাৎ করেই যে ডিসকাউন্টও দিচ্ছে এই প্যান্টগুলো। তো দেখলাম দেখি ওর সাইজে যদি পাই একটা নিয়ে নেব। তবে জিন্সের খুঁজেছিলাম, জিন্সটা দেখতে পেলাম না। আর এই সামারে কিছু ঢিলা ঢিলা প্যান্ট পাওয়া যায়, সেই ধরনেরগুলোও দেখতেছি। তবে ডিসকাউন্টের সময় দেখবেন আপনি যেটা চান আপনার সাইজ কিন্তু ম্যাক্সিমাম টাইম পাওয়াই যায় না, আমাদের সাথে তো প্রায়ই হয়। তবে এই প্যান্টগুলো বেশ ভালো, সুতির একদম, দেখতেও বেশ সুন্দর। সিয়া আবার পছন্দ করছে না, বলছে আমার পছন্দ না, ও সেই প্যান্টটি নিয়ে নিয়েছে ট্রাই করবে বলে। তো এ যতগুলোই দেখাচ্ছি ওর আবার একদম পছন্দ হচ্ছে না। আমার বেশ এই ঢিলা ঢিলা এই প্যান্টগুলো বেশ ভালো লাগে। সিয়ার একটা গিফটে পড়েছিল, অনেক ছোট্ট ছিল, সেট ছিল অবশ্য, ওই ঢিলা ঢিলা ছিল, তো সেটা ওকে খুব ভালো লাগতো। তবে এখন আর ওইসব পছন্দ নয়। এই লেগিংসগুলোও দেখছি দিচ্ছে, তবে এটা আবার সিয়ার থেকে অনেক বড়, মানে এগারো বারো বছরের। আর এই যে এই প্যান্টগুলি সিয়ার ছোটোবেলায় একটি ছিল, সিয়া তখন ওই তিন চার বছরের। তবে এগুলো আবার একদম পায়ের নিচ পর্যন্ত, আর সিয়ার যে আগে ছিল সেটা একদম হাঁটু থেকে একটু নিচে, মানে নিচ থেকে ওপরের দিকে, সেটি আবার ওকে খুব ভালো লাগতো। এগুলো এক অবশ্য নিচ পর্যন্ত, তাতেও আমি দেখছিলাম, তবে সাইজ পাচ্ছিলাম না যেটা ওর পছন্দ। বেশি ছোটোদের একদম, আবার একদম বড়দের। ওর বাবারও আবার খুব পছন্দ হয়েছিল এই প্যান্টগুলি, তবে ওই যে সাইজ পেলাম না বলে আর নিতে পারলাম না।
সিয়ার নেওয়া হয়ে গিয়েছে, আমিও কয়েকটা জিনিস দেখব, দেখি আমিও পাই কি না। ডিসকাউন্ট যে শুরু হয়ে গিয়েছে আমরা ভুলেই গিয়েছিলাম। এখানে জুলাই আগস্টে, মানে জুনের শেষ থেকে জুলাই পুরোটা ডিসকাউন্টই থাকে সামারের পোশাকে, কিছু শীতের পোশাকেরও থাকে। তো আমরা যাচ্ছি অন্য একটি দোকানে। যেতে যেতে এই দোকানটি চোখে পড়লো, আর এই দোকানটির নাম ত্রামাস। এটাতে বেশি নাইট ড্রেস পাওয়া যায় আর বেডের জিনিসপত্র। আর যেহেতু সামার, সামার এই ধরনের প্যান্টগুলোও পাওয়া যাচ্ছে। আমার এই ধরনের প্যান্টের দরকারও ছিল, সেই জন্য দেখছিলাম আমার সাইজে রয়েছে কিনা। কালারগুলো খারাপ না, তবে সাইজ পাওয়াটা খুব মুশকিল। টুকিটাকি অনেকগুলোই জিনিস কিনেছি, সেগুলো আমি অন্য একদিন ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ অন্য দোকানেও গিয়েছিলাম। কারণ সেই ভিডিওগুলো শেয়ার করি না, কারণ ভিডিওটা বড় হয়ে যায়। তার জন্য কি সত্যি কথা বলতে এই দশ মিনিট এগারোটা মিনিটের ভিডিও সবাই পুরোটা দেখে না, সেই জন্য চেষ্টা করি ছোট্ট করে ভিডিও দেওয়ার। আর এই জায়গাটা তো জানেন, সিয়া কার্নিভ্যালের সময় এসেছিল খেলা করতে। এখানে সবসময় একটা হলেও নতুন কিছু দেখতে পাই। এই যে এখানে দেখাচ্ছে বাচ্চাদের জন্য, একদম ছোট বাচ্চাদের জন্য পে করতে হয়, সাদা বল দিয়ে পুরোটা ঘিরে দিয়েছে, আর কিছুক্ষণের জন্য বাচ্চারা খেলতে পারে। সিয়া এখানে এসে আবার জুড়ি পেয়ে গিয়েছে, আর কোনো এক বন্ধুও পাতিয়ে ফেলেছে, তার কাছ থেকে আবার ফোন নাম্বারও নিয়ে নিয়েছে যোগাযোগ করার জন্য। আর এদিকে এই যে বেলুন বিক্রি করছে ছেলেটি, ওর সাথে আবার সবাই লাইন দিয়ে খেলা করছে, ছেলেটি আবার ওদের সাথেও খেলছে।
Agora vai. Até trinta. Pé mais em cima. A tua embaixo. Vai. A tua embaixo. A tua embaixo.
সিয়া এখনও খেলতে চেয়েছিল, কিন্তু অনেকটাই দেরি হয়েছে, আর এখান থেকে বাড়ি যেতে বেশ কিছুটা সময় লাগবে। আর খিদেও পেয়ে গিয়েছে, ওকেও খিদে পেয়েছে, আমাদেরকেও খিদে পেয়েছে। তো কিছু টুকটাক খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে যাব, কিন্তু ও শুনছিল না, এখনও খেলবে। তো চলুন ভিডিওটা এই পর্যন্ত, আর সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যারা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পর ভিডিওতে, বাই।